যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাস আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা ২০১৩ সালের নবী প্রেমিক তৌহিদি জনতার শাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব জারবানাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি رحمتুল্লাহ আলাই জুনাইদ বাবু নগরী এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ ধমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নববতের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ গাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাদিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুল মিনাল্লাহ হাফাতুল করিম